কোরআনের পৃষ্ঠা উল্টালে দেখতে পাবেন আল্লাহ বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। শয়তান ওয়াদা করেছে তোমাদেরকে পথ ভ্রষ্ট করার জন্য, ওয়ালা উদিল্লান্নাকুম ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম, অবশ্য অবশ্যই আমি আদম সন্তানকে পথ ভ্রষ্ট করব, অবশ্য অবশ্যই আমি আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাব, সামনে দিক থেকে জাহান্নামে নিয়ে যাব, পিছন দিক থেকে জাহান্নামে নিয়ে যাব, ডান দিক থেকে জাহান্নামে নিয়ে যাব, বাম দিক থেকে জাহান্নামে নিয়ে যাব। এটা শয়তানের ওয়াদা। এইভাবে কোরআনের পাতায় পাতায় আপনি শয়তানের অস্তিত্ব দেখতে পাবেন, আর হাদিসের আমলে আমলে আপনি শয়তানের অস্তিত্ব দেখতে পাবেন। তাহলে শয়তান হয় দুটার একটা হয়, শয়তান এত বাস্তব আর এত ভয়ঙ্কর যে এভাবে আল্লাহ এবং তার রাসূল শয়তান সম্পর্কে সতর্ক করেছে, আর না হয় আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা ঠিক নাই যে প্রত্যেকটা কাজের কে শয়তানের সাথে সম্পৃক্ত করে দিয়েছে। নাউজুবিল্লাহ। খাবার খাবে তাও শয়তান, ডান হাতে না বাম হাতে খাবে তাও শয়তান, বাড়িতে ঢুকবে তাও শয়তান, টয়লেটে প্রবেশ করবে তাও শয়তান, বাড়ি থেকে বের হবে তাও শয়তান। ধাপে ধাপে আল্লাহর নবী আপনাকে শিখিয়েছে যে আপনাকে শয়তান থেকে বাঁচতে হবে। তাহলে হয় আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ঠিক নাই, আর না হয় শয়তান কাল্পনিক কিছু নয়, অতি বাস্তব অতি ভয়ঙ্কর, অতি বাস্তব অতি ভয়ঙ্কর। শয়তান কেন বাস্তব এবং কেন ভয়ঙ্কর? সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী সৃষ্টি করার পর এই পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সিস্টেম দিয়ে দিয়েছেন। পৃথিবী সৃষ্টির শুরু থেকে এই পৃথিবীতে সিস্টেম কি? আগুন লাগলে জ্বলবে, এটা পৃথিবীর সিস্টেম। আপনি আগুন লাগাবেন জ্বলবে, এই সিস্টেম আল্লাহ চালু করে দিয়েছে। আপনি ছুরি চালাবেন কাটবে, এটা এই সিস্টেম আল্লাহ করে দিয়েছে। ছুরিকে কাটার শক্তি আল্লাহ দিয়ে দিয়েছে। এই সিস্টেমের ব্যতিক্রম যে হবে না তা নয়। ইব্রাহিমকে তো আল্লাহর আগুন পোড়ায়নি। ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা শীতল হয়ে যাও। তো এই আগুন তো ঠান্ডা হয়ে গেছে, কিন্তু সিস্টেম কি? সিস্টেম হচ্ছে আগুন পুড়াবে, সিস্টেম হচ্ছে ছুরি কাটবে। তেমনই একটা সিস্টেম হচ্ছে আল্লাহ পৃথিবীর সিস্টেম করে দিয়েছে, যা আদম সন্তানকে পরীক্ষা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানের শত্রু বানিয়ে দিয়েছেন শয়তানকে।
কোন একটা খেলায় খেলতে হলে বিপরীত পক্ষ থাকতে হবে, বিপরীত পক্ষ না থাকলে খেলা হয় না। যারা অনলাইনে গেম খেলে, ভিডিও গেম খেলে, মোবাইলে খেলে, তারাও জানে যে তারা যখন খেলে তখন সেখানে শত্রু থাকে, এনিমি থাকে। সেই এনিমি এবং শত্রুর সাথে তাকে লড়াই করতে হয়, এটাই নিয়ম। তো এই পৃথিবীটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে ডেভেলপ করেছে, আমরা যদি আমাদের আজকের আধুনিক টেকনোলজির ভাষায় বুঝতে চাই যে সফটওয়্যার ডেভেলপ করা, অ্যাপ ডেভেলপ করা, এমন ভাবে পৃথিবীর সিস্টেমকে আল্লাহ ডেভেলপ করেছে যে এই পৃথিবীতে আদম সন্তান হচ্ছে আত্মরক্ষার ভূমিকায় ডিফেন্সিভ প্লেয়ার, খেলোয়াড়, আর শয়তান হচ্ছে আক্রমণাত্মক ভূমিকায় অ্যাটাকিং প্লেয়ার, শত্রু, এনিমি। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খেলা সাজিয়েছে। খেলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু রুলস দিয়ে দিয়েছে। রুলস কি? যেহেতু শয়তান আক্রমণ করবে, এই জন্য শয়তানকে ব্যাপক ক্ষমতা দেওয়া আছে। আল্লাহর পক্ষ থেকে ব্যাপক ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়ে দিয়েছে। শয়তানের ক্ষমতা সম্পর্কে বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াজরি মাজরাদ দাম, শয়তানের এত ক্ষমতা যে শয়তান তোমার রক্তে রক্তে রগে রগে চলতে পারে। শয়তানের এত ক্ষমতা। এই জন্য সিয়াম রাখলে শয়তান কাজ করে না কেন? রগগুলো, রক্ত চলাচলের পথগুলো সংকুচিত হয়ে যায়। খাবে যত বেশি, পেট পূর্তি করে, পেট ভর্তি করে যত বেশি খাবে, রক্ত চলাচল তত বাড়বে, রক্ত চলাচলের রগের জায়গাগুলো তত প্রশস্ত থাকবে, শয়তান তত বেশি কার্যকরী হবে, তত বেশি তার ভূমিকা পালন করবে। ইয়াজিরি মাজরাদ দাম, আমাদের রক্তে রক্তে শয়তান চলতে পারে। শয়তান কত পাওয়ারফুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছে, ইউয়াসবিসু ফি সুদুরিন নাস, মানুষ এখন পর্যন্ত এমন কোন টেকনোলজি আবিষ্কার করতে পারেনি যে আমি মোবাইলে টিপ দিলে আপনার অন্তরে মেসেজ যাবে। এই রকম কোন টেকনোলজি দুনিয়াতে আবিষ্কার হয়নি। কি ক্যামেরা, কি মাইক, কি কম্পিউটার, কি মোবাইল, সবগুলো হচ্ছে হয় চোখে দেখতে হবে, না হলে কানে শুনতে হবে। আমি চিল্লিয়ে মরে যাচ্ছি, মাইক চিল্লাচ্ছে, আপনার কান দিয়ে ঢুকতেছে। সে কত দূর থেকে আমাকে আসতে হয়েছে আপনার কানে কথা দেওয়ার জন্য। যদি শয়তানের টেকনোলজি আমার কাছে থাকতো, তাহলে রাজশাহীতে বসে আমি মোবাইলের বাটন টিপতাম, যতগুলো মানুষ উপস্থিত হয়েছে সবার অন্তরে মেসেজ চলে যেত। নাই, এই টেকনোলজি পৃথিবীতে নাই, কিন্তু এই টেকনোলজি আল্লাহ শয়তানকে দিয়ে দিয়েছে। ইউয়াসবিসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে সরাসরি মেসেজ দিতে পারে, মানুষের অন্তরে বার্তা সংবাদ দিতে পারে শয়তান। এই জন্য মানুষ মহা বিপদে, মানুষ মহা বিপদের সম্মুখীন। সবচেয়ে বড় বিপদ মানুষের জন্য, মানুষ জানেই না কোনটা তার সিদ্ধান্ত আর কোনটা শয়তানের ওয়াসওয়াসা।
জানে না। আপনি সকালবেলা ঘুমিয়ে আছেন বিছানায়, ফজরের সালাতের সময়, এই ঘুমিয়ে থাকা আপনার সিদ্ধান্ত না শয়তানের ওয়াসওয়াসা আপনি জানেন না, কিন্তু আপনি মনে করছেন যে এটা আপনার সিদ্ধান্ত, এই জন্য আপনি ঘুমিয়ে আছেন। আর আল্লাহর নবী হাদিসে বলছে, জি না, এটা তোমার সিদ্ধান্ত নয়, এটা শয়তান তোমার অন্তরে ওয়াসওয়াসা দিচ্ছে। ইন্নাল লাইলা লাতাবিল, রাত অনেক লম্বা, নাম তুমি ঘুমাও ঘুমাও, এ কথা শয়তান তোমার অন্তরে বলতেছে, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে। তাহলে শয়তান এত বাস্তব। তাহলে মানুষ মহাবিপদে কি আমরা কেউ জানি না, কোনটা আমাদের সিদ্ধান্ত আর কোনটা শয়তান আমাদের অন্তরে দিল। কেননা শয়তান যদি মোবাইলে কল দিত দেখতে পেতাম যে এটা শয়তান ইবলিস কল দিচ্ছে, যদি কানে কানে এসে বলতো শুনতে পেতাম, দেখতে পেতাম এটা শয়তান ইবলিস বলতেছে। চিঠি আসতো দেখতাম চিঠিটা কার, চিঠিও আসবে না, কলও আসবে না, কানে কানেও বলবে না, সরাসরি চলে যাবে অন্তরে। তাহলে আমি তো জানি না অন্তরের ইচ্ছা এটা আমার হচ্ছে না শয়তান আমার ভিতরে পুশিং করতেছে। আর এই ভয়ঙ্কর লজিক পৃথিবীর কোন ইউনিভার্সিটি, কোন কলেজ, কোন স্কুল, কোন থিসিস, কোন পিএইচডি মাস্টার্স রিসার্চ পেপার আপনাকে দেখাবে না। কেউ বলবে না যে আমাদের উপর শয়তানের কন্ট্রোল ক্ষমতা আছে। কেননা যেই দিন মানুষ জেনে যাবে যে মানুষের উপর শয়তানের কন্ট্রোল ক্ষমতা আছে, সেই দিন ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, সেই দিন ব্যবসায়ীদের ব্যবসা চলবে না। ফেসবুক যদি আপনি যতবার ফেসবুকে ঢুকবেন ততবার যদি ফেসবুক আপনাকে স্মরণ করাতো যে ফেসবুকে ঢুকা না ঢুকা এর পিছনে শয়তানের প্ররোচনা থাকতে পারে, তাহলে মানুষ ফেসবুকে হাজার হাজার লক্ষ লক্ষ ঘন্টা দিন নষ্ট করতো না, তাহলে ফেসবুকের ব্যবসাও হতো না। এই জন্য পৃথিবীতে যত ব্যবসা চলতেছে, বিউটি প্রতিযোগিতা, সৌন্দর্য প্রতিযোগিতা, ফ্যাশন ইন্ডাস্ট্রি, মানুষ যদি শয়তান সম্পর্কে জানতো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করা থেকে বেঁচে থাকতো, তাহলে মানুষ তো আর ওই ফ্যাশন ইন্ডাস্ট্রি আর বিউটি প্রতিযোগিতা, সৌন্দর্যের প্রতিযোগিতা মানুষকে দেখানোর জন্য হাজার রকমের জিনিসপাতি ক্রয় করা লাগতো না। ওই সমস্ত ইন্ডাস্ট্রির সাথে সম্পৃক্ত ব্যবসা বন্ধ হয়ে যেত, ফিল্ম ইন্ডাস্ট্রির ব্যবসা বন্ধ হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, এই জন্য শয়তানের অস্তিত্ব অনেক বাস্তব এবং অনেক ভয়ঙ্কর।
তাহলে একটা লজিক আল্লাহ শয়তানকে দিয়েছে, একটা রুলস কি? শয়তানের হাতে ক্ষমতা দিয়ে দিয়েছে। এবার মানুষ আদম সন্তান মহা বিপদে, তো আদম সন্তান বাঁচবে কিভাবে? আদম সন্তানের বাঁচার রাস্তা হিসেবে আল্লাহ দুটা আর অতিরিক্ত রুলস, মূলনীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছে। পৃথিবীর সিস্টেম এভাবেই পৃথিবী ডেভেলপ করা আছে। আপনি এখন যেভাবে চলবেন সেভাবে ফল পাবেন। সেই দুটা মূলনীতি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শোনো, আমি ইবলিস আর তার বাহিনীকে বিশাল ক্ষমতা দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদেরকে বলে রাখি হে আদমের সন্তান, আমার পক্ষ থেকে নবী যাবে, আমার পক্ষ থেকে রাসূল যাবে, আমার পক্ষ থেকে কিতাব যাবে। ফামান তাবিআ হুদায়া, যারা আমার নবী, আমার রাসূল এবং আমার পাঠানো কিতাব অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কঠিন কিয়ামতের মাঠে তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো দুশ্চিন্তাও থাকবে না। কোনো দুশ্চিন্তা, কোনো ভয় তাদের জন্য থাকবে না, না দুনিয়াতে না পরকালে। দুশ্চিন্তা এবং ভয় ভীতি থেকে তারা বেঁচে যাবে যদি তারা আমার পাঠানো নবী, আমার পাঠানো রাসূল, আমার পাঠানো কিতাবের অনুসরণ করে। তাহলে শয়তানের বিরুদ্ধে লড়াই করার জন্য আল্লাহ আদমের সন্তানের জন্য প্রতি যুগে নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন। কিন্তু তারপরেও প্রশ্ন থেকে যায়, শয়তানকে এত বিশাল ক্ষমতা দেওয়ার পরেও, মানুষ নবী রাসূল আসার পরেও, কিতাব আসার পরেও টিকে থাকতে পারবে না। যেখানে চব্বিশ ঘন্টা শয়তান লেগে আছে পিছে, আপনাকে পথ ভ্রষ্ট করানোর জন্য, আপনাকে দিয়ে গুনাহ করানোর জন্য, আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য চব্বিশ ঘন্টা কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে শয়তান এবং তার বাহিনী। সেখানে আপনি আল্লাহর নবীর হাদিস আর আল্লাহর পাঠানো কোরআন দিয়ে কতক্ষণ টিকে থাকতে পারবেন? আল্লাহ জানেন যে আপনি টিকে থাকতে পারবেন না, কেননা আল্লাহ আপনাকে ডিফেন্সিভ মুডেই রেখেছে, রক্ষণাত্মক লেভেলেই রেখেছে, আর শয়তানকে অ্যাটাকিং লেভেলেই রেখেছে। এই জন্য আপনার জন্য বিশাল ছাড়, আল্লাহর পক্ষ থেকে বিশাল ছাড়, বিশাল অফার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দারা শুনে রাখো, শয়তান যদি চব্বিশ ঘন্টা পরিশ্রম করে দিন রাত পরিশ্রম করে তোমাদেরকে পথ ভ্রষ্ট করে, তোমাদের দিয়ে গুনাহ করায়। এই ক্ষমতা আমি শয়তানকে দিয়েছি। শয়তান সেই ক্ষমতা ব্যবহার করে দিন রাত পরিশ্রম করে, লাগাতার পরিশ্রম করে যদি তোমাদের দিয়ে গুনাহ করাই, যদি তোমাদের দিয়ে পাপ করাই, তাহলে আমি আল্লাহ শয়তানের বিরুদ্ধে গিয়ে তোমাদেরকে একটা ঘোষণা দিচ্ছি। শয়তান চ্যালেঞ্জ করেছে সে তোমাদের জাহান্নামে নিয়ে যাবে, আমি চ্যালেঞ্জ করছি আমি তোমাদের জান্নাতে যাওয়ার রাস্তা দেখিয়ে দিতে চাই। সেটা কি? শয়তান রাত দিন পরিশ্রম করে তোমাদের দিয়ে যত গুনাহ করিয়েছে, তোমরা শুধু বলো আল্লাহ ভুল হয়ে গেছে ক্ষমা চাই, শয়তানের সারা জীবনের পরিশ্রম বাতিল করে দিয়ে আমি তোমাদের ক্ষমা করে দিব। আল্লাহ, এটা হচ্ছে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি, আল্লাহর সিস্টেম, আল্লাহর লজিক। এরপরেও যদি মানুষ জান্নাতে না যেতে পারে তাহলে দোষ মানুষের, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ক্ষমার রাস্তা উন্মুক্ত, ক্ষমার রাস্তা ওপেন। চায় না তো কেউ ক্ষমা, কেউ তো ক্ষমা চায় না। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম কোরআনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। এই পুরো আলোচনায় আপনার কাছে আরো পরিষ্কার হলো যে এই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কোরআন পাঠানো হয়েছে। কোরআন এসেছেই শয়তানের বিরুদ্ধে লড়াই করার জন্য। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছেন শয়তানের বিরুদ্ধে লড়াই করে আদম সন্তানকে, উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। সুতরাং শয়তান অতি বাস্তব, শয়তানের সাথে আদম সন্তানের লড়াই চিরন্তন, চিরসত্য। আপনাকে আজকে বিশ্বাস করে যেতে হবে শয়তান আছে এবং শয়তান আপনার অন্তরে মেসেজ দিতে পারে। পৃথিবীর কোন স্কুল, কোন কলেজে এই লজিক আপনাকে দিবে না, কিন্তু আপনাকে এটা মানতে হবে, বিশ্বাস করতে হবে, তাহলে যুদ্ধ শুরু হবে। আর যদি এটা না মানেন, না বিশ্বাস করেন, তাহলে অস্ত্র সমর্পণ করে দিয়ে আপনি যুদ্ধ পরাজিত হয়ে গেছেন। লড়া তো বহু দূরের কথা, আত্মসমর্পণ করে যুদ্ধে পরাজিত হয়ে গেছেন। সকালে ঘুমানোর সময় যদি মনে করেন আমি আমার শান্তি, আরাম, আমার আরামের জন্য ঘুমাচ্ছি, তাহলে আপনি অস্ত্র সমর্পণ করে পরাজিত হয়ে গেছেন। বিড়ি খাওয়ার সময় যদি মনে করেন যে আমি আমার ইচ্ছায়, আমার শান্তি, আমার আনন্দের জন্য বিড়ি খাচ্ছি, তাহলে আপনি অস্ত্র সমর্পণ করে দিয়ে পরাজিত হয়ে গেছেন। গান বাজনা শোনার সময় যদি মনে করেন আমি আমার আত্মার তৃপ্তির জন্য, আমার শান্তি সুখের জন্য গান শুনছি, তাহলে আপনি অস্ত্র সমর্পণ করে দিয়ে পরাজিত হয়ে গেছেন। আর আপনি গান শোনেন কিন্তু বিশ্বাস করেন এই গান শোনার ইচ্ছা আপনার অন্তরে শয়তান দিয়েছে, আপনার চিরন্তন শত্রু। সকালে ঘুমিয়ে থাকেন কিন্তু মনে করেন এই ঘুমিয়ে থাকাটা আপনার সিদ্ধান্ত নয়, এটা শয়তান চাচ্ছে আপনাকে ঘুমিয়ে রেখে জাহান্নামে নিয়ে যেতে। বিড়ি খান কিন্তু বিড়ি খাওয়ার সময় এটা মাথায় রাখেন যে এই বিড়ি খেতে আপনাকে শয়তান বলছে, বিড়ি খাইয়েও আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। দলিল নেবেন, আল্লাহ নিজে স্বয়ং কোরআনে বলছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন শয়তান লেখা আছে কোরআনে, কেননা শয়তানের বিরুদ্ধে লড়াই করার জন্য কোরআন পাঠানো হয়েছে। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম, নিশ্চয় মদ, নিশ্চয় জুয়া, নিশ্চয় লটারি, নিশ্চয় মাদক দ্রব্য, নিশ্চয় লটারি, নিশ্চয় জুয়া, রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের কাজ। আর কি নেবেন? শয়তানের বিরুদ্ধে লড়াই করার জন্য আল্লাহ যে কোরআন পাঠিয়েছে, ওই কোরআনে আল্লাহ ইনস্ট্রাকশন, গেম খেলার জন্য যেমন ইনস্ট্রাকশন লাগবে, এই রাস্তা দিয়ে গেলে কোথায় কি হবে, এই রাস্তা দিয়ে গেলে কি হবে, এগুলো ইনস্ট্রাকশন লাগে। তো ঠিক আপনি পৃথিবীতে আসছেন, কি করলে পথভ্রষ্ট হয়ে যাবেন তার ইনস্ট্রাকশন কই পাবেন? পৃথিবী কেমনে চলে, লজিক কি, তার পুরো ইনস্ট্রাকশন কোরআন আপনাকে দিয়ে দিয়েছে। এই পৃথিবীর লজিক হচ্ছে শয়তান, শয়তান তোমার এনিমি, শয়তান তোমার শত্রু। ভিডিও গেমে যেমন তোমার এনিমি আছে, বাস্তব জীবনে খেলার জগতে যেমন তোমার এনিমি আছে, এই গোটা পৃথিবীটা খেলার জগৎ, এখানে তোমার এনিমি হচ্ছে শয়তান। ওর কাজ কি? ও তোমাকে মদ খাওয়াবে। ওর কাজ কি? ও তোমাকে বিড়ি খাওয়াবে। ওর কাজ কি? ও তোমাকে জুয়া খেলাবে। কেননা মদ খাওয়াতে পারলে, বিড়ি খাওয়াতে পারলে, সিগারেট খাওয়াতে পারলে, জুয়া খাওয়াতে পারলে গোলাম বানানো যায়, গোলাম বানানো যায়, গোলাম বানানো যায়। আর যখনই মানুষ এই সমস্ত মাদকতা, জুয়া থেকে বেরিয়ে আসে, তখনও স্বাধীন, স্বাধীন সত্তা, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে। আর যতক্ষণ ও কোনো নেশার মধ্যে আছে ততক্ষণ গোলাম। পৃথিবীর মানুষ দুই ভাগে বিভক্ত, ইবাদুর রহমান আর ইবাদুর শয়তান, আল্লাহর গোলাম আর শয়তানের গোলাম। আপনি কার গোলাম ভালো করে বুঝে দেখেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আলোচনার এই পর্বের সারমর্মে বলতে চাই, কোরআনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। এই জন্য শয়তানের সাথে লড়াই করতে কোরআন শিখতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন বুঝার চেষ্টা করতে হবে। কোরআনের মধ্যেই হেদায়েত আছে। আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আর আজকের প্রধান আলোচক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর লাখো জাকির নায়েক বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করতে পারবে, এক কোরআন তার চেয়ে বেশি মানুষকে হেদায়েত করতে পারবে। আমরা আমাদেরকে আল্লাহ হেদায়েত বানিয়ে দেয়নি, কোরআনকে আল্লাহ হেদায়েত বানিয়ে দিয়েছে। তো আমাদের বক্তব্যে মানুষ হেদায়েত হয় কেন? কোরআনের আয়াত পড়ি তাই, আল্লাহর নবীর হাদিস বলি তাই। এই কারণে আমাদের নিজস্ব কোনো কারিশমা নাই, এটা কোরআনের কারিশমা, হাদিসের কারিশমা। আমরা আমাদের বক্তব্যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বক্তব্যে, জাকির নায়েক তার বক্তব্যে কোরআনের আয়াত বলে, হাদিসের কথা বলে, তাই মানুষ হেদায়েত প্রাপ্ত হয়। আসল হেদায়েত হচ্ছে কোরআন।
সম্মানিত উপস্থিতি, কোরআন মানুষের অন্তরকে নরম করে দিতে পারে, কোরআন মানুষের ঈমানকে বাড়িয়ে দিতে পারে। কোরআন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাকশাইরু জুলুদুহুম, যখন কোরআন পড়ে তখন মুমিনদের চামড়া শিউরে ওঠে, লোম খাড়া হয়ে যায়। এটা কোরআনের ক্ষমতা, এটা কোরআনের পাওয়ার, কোরআন এটা করতে পারে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যখন মানুষ কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে, কোরআন বুঝে, তখন তার অন্তর আত্মা প্রশান্ত হয়ে যায়। আত্মা প্রশান্ত হয় কোরআনে, ঈমান বাড়ে কোরআনে, অন্তর নরম হয় কোরআনে, লোম খাড়া হয়, চামড়া শিউরে ওঠে কোরআনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ওয়ালাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি কোরআনকে অবতীর্ণ করতাম কোন পাহাড়ের উপরে, তাহলে তোমরা দেখতে পাহাড় থরথর থরথর করে কাঁপছে। এই কোরআনের মধ্যে এমন কিছু আছে যে পাহাড় যদি কোরআন বুঝতে পারত, পাহাড় যদি কোরআন অনুভব করতে পারত, তাহলে পাহাড় থরথর থরথর করে কাঁপত। কিন্তু মানুষ কত নিমক হারাম, মানুষ কোরআন বুঝার চেষ্টা করে না, কোরআন পড়ে দেখার চেষ্টা করে না। অথচ আল্লাহ এই কোরআনের মধ্যেই মানুষের জন্য হেদায়েত রেখেছেন। হুদাল লিন্নাস, মানুষের জন্য হেদায়েতের মাধ্যম, সঠিক রাস্তা পাওয়ার মাধ্যম হচ্ছে কোরআন। সম্মানিত উপস্থিতি, কোরআন হচ্ছে শ্রেষ্ঠতম দাওয়াতি কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে কোরআন শিখে এবং কোরআন শিখায়। কোরআন হচ্ছে শ্রেষ্ঠতম দাওয়াতি কাজ। আজ আপনাকে আমাদের বাংলাদেশের এক ভয়ঙ্কর বাস্তবতার কথা বলি। বাংলাদেশে ইসলামী দলের অভাব নাই, বাংলাদেশে দাওয়াতি কার্যক্রমের অভাব নাই।